এই তো এক সপ্তাহ ধরে শুধু বৃষ্টি হচ্ছে, যার কারণে ঘর থেকে একদম বেরোনোই যাচ্ছে না। ঘর থেকে বের হই বা না হই খাওয়া তো আর অফ থাকবে না, রান্না বান্না তো প্রতিদিন করতে হবে। তো চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অনেক দিন ধরে ভাবতেছি খিচুড়ি আর গরুর মাংস রান্না করব, কিন্তু আমাদের এখানে প্রচন্ড গরম পড়াতে রান্না করা হয়নি। কারণ খিচুড়ি আর গরুর মাংস খেলে কিন্তু বারবার পানি পিপাসা লাগে, যার কারণে রান্না করা হয়নি। তো আজকে ভাবছি রান্না করব, কারণ আমাদের এদিকে কয়দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। তাই চলে আসলাম ঝট করে খিচুড়ি রান্না করতে। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিছিলাম আর প্যানের মধ্যে অল্প তেল দিয়ে গরুর মাংসটাকে ভাজা ভাজা করে নিছিলাম। তারপর একটু ভেজে নিয়ে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। কারণ হচ্ছে গরুর মাংসটা আমার কাছে যেভাবে রান্না করি না কেন অনেক ভালো লাগে, তাই যখন যেভাবে ইচ্ছা করে সেভাবে রান্না করি। এই তো গরুর মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব। আগে থেকে গরম পানি করে রাখছিলাম। যে কোনো মাংসের মধ্যে গরম পানি দিলে কিন্তু কালারটা নষ্ট হয় না, আবার খেতেও অনেক মজা লাগে। তার জন্য আমি সবসময় গরম পানি অ্যাড করি। এই তো অল্প অল্প করে গরম পানি দিয়ে 2 থেকে 3 বার আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব, কারণ গরুর মাংস কিন্তু 2-3 বার কষানো হয়, কারণ না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাছাড়া ভালোভাবে সিদ্ধ হয় না। এই তো একটু একটু গরম পানি দিয়ে 2 থেকে 3 বার কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে আলু, কারণ হচ্ছে আমার বাচ্চারা কিন্তু আলু অনেক পছন্দ করে, তাই গরুর মাংস রান্না করলে আলুটা আমার দিতেই হয়। এই তো আলুটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব তরকারিটা হওয়া পর্যন্ত। এই তো তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি খিচুড়ি বসিয়ে দিব। আর দেখেন আমার তরকারিটা কতটা সুন্দর হয়েছে। খিচুড়ি রান্না করার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব গোটা গরম মশলা, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এই তো আদা রসুন আর পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। আগে থেকে একটা বাটির মধ্যে সব গুঁড়া মশলা দিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গরুর মাংস চর্বি আর ছোট ছোট করে কেটে রাখা আলু। গরুর মাংসের মধ্যে অনেক চর্বি ছিল, তাই ভাবছিলাম একটু খিচুড়ির মধ্যে দিব, তাই আর কি দেওয়া। তাছাড়া গরুর মাংস চর্বি দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো সবকিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব চাল আর ডাল একসাথে পানি জড়িয়ে রাখছিলাম ধুয়ে। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে একটু কষাতে হবে সুন্দরভাবে, যাতে করে নিচে লেগে না যায়। এই তো চাল আর ডালগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম পানি। চাল আর ডাল মিলে এখানে প্রায় আধা কেজি ছিল। এখন আমি পানি দিয়ে দিব হলো 1 কেজি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব খিচুড়িটা হওয়ার জন্য।
এই তো খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব প্রায় 5 মিনিটের জন্য। এই তো 5 মিনিট পরে আসলাম, দেখেন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ইচ্ছা করতেছে এখন এই খেয়ে ফেলি। আমার তো আজকে খুব ইচ্ছে করতেছে বৃষ্টিতে ভিজি, তাছাড়া অনেক দিন ধরে বৃষ্টিতে ভিজি না, প্রায় 3 বছর হলো। কারণ হচ্ছে ছোট বাচ্চার মারা কিন্তু চাইলেও বৃষ্টিতে ভিজতে পারে না, কারণ হচ্ছে মায়ের ঠান্ডা লাগলে কিন্তু বাচ্চাদেরও ঠান্ডা লাগে। তাই বলছি মা হওয়া কিন্তু এতটাও সহজ না, মা হওয়ার পর কিন্তু অনেক কিছুই ত্যাগ করতে হয়, তাই না? অনেকদিন পর বৃষ্টিতে ভিজতে পেরে কিন্তু আমার ভালোই লাগছিল, কোথাও যেন মনে হইতেছিল সেই ছোটবেলায় ফিরে গেছি। যাই হোক, বৃষ্টিতে ভিজে গোসল টুসল করে দেন হচ্ছে চলে আসছি। পেট তো আর মানতাছে না বাবা, অনেক ক্ষুধা লাগছে, তার উপর আবার এত মজার মজার রান্না করছি, চোখের সামনে এত মজার মজার রান্না থাকলে কারেই বা ইচ্ছা করবে না খেতে। যাক বাবা, আমার তো ক্ষুধায় একদম পেটটা চৌচৌ করতেছে, তাই তো জোট করে বসে পড়লাম খেতে। যাই হোক, খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। টাটা, আল্লাহ হাফেজ।